অনেকেই ভেবে নিয়েছিল ম্যাচটা সম্ভবত হাত থেকে ফসকে গেছে রংপুর রাইডার্সের। এবারের বিপিএলে প্রথম হারের তেতো স্বাদ পেতে যাচ্ছে নুরুল হাসান সোহানের দল, কিন্তু সেটা হতে দেননি রংপুর রাইডার্সের অধিনায়ক কাজী নুরুল হাসান সোহান। সামনে থেকে দলকে একাই নেতৃত্ব দিয়েছেন তিনি। শেষ ওভারে ফরচুন বরিশালের ক্যারিবিয়ান বোলার কেইল মায়ার্সকে একে একে গুনে গুনে তিন ছক্কা তিন চার হাঁকিয়েছেন কাজী নুরুল হাসান সোহান। শেষ ওভারে রংপুর রাইডার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ রানের, অর্থাৎ ছয় বল থেকে নিতে হবে ছাব্বিশ রান। সেখানে শেষ ওভারে ত্রিশ রান নিয়েছেন কাজী নুরুল হাসান সোহান। ওভারের প্রথম বলটিতে ছক্কা হাঁকিয়েছেন সোহান। কেইল মায়ার্সকে এরপর পরের দুই ডেলিভারিতে পরপর দুটা চার হাঁকিয়েছেন রংপুরের অধিনায়ক। পরের শেষ তিন ডেলিভারি থেকে দুটা ছক্কা ও একটা চার আদায় করে নিয়েছেন কাজী নুরুল হাসান সোহান। তাতে জয় নিশ্চিত হয়েছে রংপুর রাইডার্সের। শেষ ওভারে যেখানে ছাব্বিশ রানের প্রয়োজন ছিল সেখানে নুরুল হাসান সোহান নিয়েছেন ত্রিশ রান। অতিমানবীয় ব্যাটিং করে দলকে একাই জিতিয়েছেন কাজী নুরুল হাসান সোহান। আর ব্যাট থেকে এসেছে তিন ছক্কা তিন চার, চারশো সাতান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি।
খেলেছেন সাত বলে বত্রিশ রানের ঝোড়ো ইনিংস।